ব্যবসা শুরু করার জন্য সেরা জায়গা। চলুন আজ কিছু টিপস দিয়ে দিই যে কোথায় আপনি ব্যবসা শুরু করতে পারেন বা কোন এরিয়াতে ব্যবসা শুরু করলে আপনি সফল হতে পারবেন। নাম্বার এক, শপিং মলের সামনে গাড়ি ধোয়ার সেন্টার। আপনি একটা শপিং মলের সামনে যদি গাড়ি ধোয়ার সেন্টার একটা রাখতে পারেন বা গাড়ি ধোয়ার বা কার ওয়াশের একটা জায়গা যদি রাখতে পারেন, দেখবেন আপনার ব্যবসা হুড় হুড় করে বড় হইতেছে। সবসময় মনে রাখবেন, শপিং মলে গাড়ি নিয়ে যায় মানুষ শপিং করতে, আর ড্রাইভাররা নিচে কিন্তু বসে থাকে, তো তারা ওই রিল্যাক্স টাইমে চাইবে গাড়িটা ওয়াশ করে ফেলি। আপনি যদি একটা শপিং মলের সামনে একটা কার ওয়াশের জায়গা দিতে পারেন বা কার ওয়াশের একটা বিজনেস দিতে পারেন, দেখবেন আপনার বিজনেসটা অনেক অনেক বড় হচ্ছে। এটা কিন্তু অনেক বড় একটা বিজনেস, অনেক বড় একটা সেক্টর কার ওয়াশ। কার ওয়াশে কিন্তু খুব বেশি আপনার ইনভেস্ট করতে হয় না, ভালো একটা জায়গা নিতে হয় এবং সেখানে কিছু টাকা ইনভেস্ট করলেই হয়। এমনি অ্যাক্সেসরিজ কোনো কিছুই দরকার হয় না। এই জন্য এই ব্যবসাটা নিতে পারেন, এই ব্যবসাটা অনেক বেশি লাভবান হওয়া যায়। নাম্বার দুই, জিমের সামনে একটা ডিমের দোকান। একটা জিমনেশিয়ামের সামনে একটা ডিমের দোকান দেন, যেখানে দেখবেন জিমনেশিয়াম আছে, যেখানে মানুষজন ওঠানামা করতেছে, ওই সামনে একটা ডিমের দোকান দিবেন। আপনি যদি না থাকেন একটা লোক রেখে দেন, ইনভেস্ট করেন আপনি সেখানে, সেখানে একটা লোক রেখে দিয়ে তার কাছে ডিম দিয়ে দিবেন, চারশো পিস পাঁচশো পিস বলবেন ডিম বিক্রি করার জন্য, এবং সামনে একটা নেম প্লেট দিয়ে দিবেন ডিম, এখানে ডিম পাওয়া যায়। দেখবেন জিমনেশিয়াম থেকে নামতেছে, ওরা যাওয়ার সময় একটা ডিম খেয়ে যাচ্ছে, আসার সময় ডিম খেয়ে যাচ্ছে, প্লাস আপনার ওখানে অর্ডারও হবে যে আমার পঞ্চাশটা চল্লিশটা ডিম লাগবে জিমনেশিয়ামে। জিমনেশিয়ামের সামনে একটা ডিমের দোকান, অনেক লাভবান হবেন। নাম্বার তিন, একটা শিশু হাসপাতালের সামনে খেলনার দোকান। যেখানে শিশু হাসপাতাল আছে তার সামনে একটা খেলনার দোকান দিয়ে দেন, কারণ সেখানে শিশুরাই আসবে ট্রিটমেন্ট হইতে, তার মা বাবা নিয়ে আসবে শিশুদেরকে ট্রিটমেন্ট করাতে, এবং সেখানে যদি খেলনার দোকান পায় শিশুরা সেটা দিয়ে বেশি অ্যাট্রাকটিভ হয়। বাচ্চারা অনেক বেশি খেলনা পছন্দ করে, মা বাবারাও খেলনা দিতে পছন্দ করবে। মা বাবা সে সময় চেষ্টা করবে যে বাচ্চাদের কিভাবে নিজেদেরকে আয়ত্তে নিয়ে আসা যায়, স্যাটিসফাইড করা যায়, সেজন্য খেলনা কিনে দিতে চাইবে। সেজন্য একটা শিশু হাসপাতালের সামনে যদি আপনি একটা কোনোভাবে খেলনার দোকান দিতে পারেন, এই ব্যবসাটা কিন্তু আপনি অনেক বেশি লাভবান হবেন। এটা অনেক বেশি প্রফিটেবল একটা বিজনেস। নাম্বার চার, কার ওয়াশ সেন্টারের সামনে একটা চুল কাটার দোকান দিতে পারেন, যেখানে আপনার গাড়ি কার ওয়াশ করতে আসবে সবাই, সেখান থেকে যেন সামনে যখন তাকাবে তখন দেখতে পাবে একটা হেয়ারের কাট দোকান, একটা চুল কাটার দোকান। সেখানে যদি চুল কাটার দোকান পায় তাহলে গাড়ি যখন ওয়াশ করতেছে তখন তাদের একটা হাতে সময় আছে, ফ্রি টাইম আছে, ওই টাইমে তারা হেয়ারটাও কাট করে নিতে পারে। এটাও কিন্তু একটা প্রফিটেবল বিজনেস। নাম্বার পাঁচ, বড় বড় অফিসের সামনে দুপুরের খাবার এবং বিকালের নাস্তার দোকান। যদি এই বিজনেসটা দিতে পারেন তাহলে আপনি অনেক বেশি লাভবান হবেন। সবসময় মনে রাখবেন, বড় বড় অফিসের সামনে সবাই চায় একটা লাঞ্চের দোকান থাকুক বা নাস্তা যেন নিতে পারে। যদি এরকম একটা বিজনেস আপনি দিতে পারেন কোনো একটা অফিসের সামনে, দেখবেন আপনি প্রচুর লাভবান হচ্ছেন। অনেক মানুষ আছে এইভাবে লাভবান হচ্ছে। আপনি একটা অফিসের সামনে দুপুরের খাবারের দোকান দিলেন বা বিকালের নাস্তা, যে কোনো একটা দিলেই হবে। আর যদি পারেন দুইটাই দিতে পারেন, এটা কিন্তু একটা প্রফিটেবল বিজনেস এবং বিগ একটা ইনভেস্ট হবে আপনার জন্য এবং অনেক লাভবান হবেন, প্রফিটেবল আসবে। এই পাঁচটি পয়েন্ট মেনে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে আশা করা যায় আপনি অনেক অনেক বেশি লাভবান হবেন। সবসময় মনে রাখবেন, বিজনেসে ইনভেস্ট করেন, আপনি যেখানে ইনভেস্ট করেন না কেন বিজনেসের উপরে কিন্তু কিছু নেই। বিজনেসে ইনভেস্ট করেন, আজকে না হোক কালকে না হোক তার পরের দিন না হোক তার পরের দিন আপনার সেখান থেকে হিউজ হিউজ অ্যামাউন্ট আপনি পাবেন এবং সেটা আপনার অবশ্যই পরবর্তীতে কাজে লাগবে। সেজন্য বিজনেস শুরু করুন।
আপনারা যেটাই করতেছেন তার পাশাপাশি একটা বিজনেস শুরু করতে পারবেন। সবসময় মনে রাখবেন, আপনি যতদিন চাকরি করার নেশায় চড়তেছেন, যখন আপনি চাকরি করার প্ল্যান করতেছেন, তার মানে কি চাকরি কিন্তু আপনাকে চাকর বানাচ্ছে। আপনি চিন্তা করুন একটা বিজনেস করার জন্য, আপনি চেষ্টা করবেন আপনার আন্ডারে যেন পঞ্চাশ জন মানুষ থাকে। আপনি সবসময় এই চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনি জীবনে অনেক বড় হতে পারবেন। এই পাঁচটি পয়েন্ট মেনে চলার চেষ্টা করুন, তাহলে দেখবেন অনেক ভালো বিজনেস করতে পারছেন।